এই দেখো বন্ধুরা, আমাদের মিনি সাপ খেলা দেখাবে বলে সাপ ধরে নিয়ে এসছে। ও নিচতলায় গেছিল, আর ওখান থেকে একটা ছোট সাপের বাচ্চা, কী সাপ এটা নামটা আমি জানি না, ও ধরে নিয়ে চলে এসছে আমাদের উপরে, দোতলার উপরে এনে তুলেছে। তুলে ওই দেখুন, দেখো খেলা করছে। ওর ভয় করছে না, সাপটা কি ভয়ানক ওর দিকে দেখে লাফাচ্ছে, কিন্তু ভয় পাচ্ছে না। ও একদম পুরো ডাকাত, বাড়িতে চোর ডাকাত ঢুকতে দেয় না, সব সময় গেটের মুখে গিয়ে ও সিকিউরিটির কাজ করে। কে ঢুকছে কে বার হচ্ছে সব সময় দেখে। আর সাপটা দেখে একদম ভয় পাচ্ছে না, ও কীভাবে ধরে নিয়ে আসলো ওপরে। আর এই দেখো সাপটা ওর দিকেই যাচ্ছে, ও কিন্তু ভয় পাচ্ছে না, ও দেখছে বারবার। সাপটাই ওকে দেখে পালাচ্ছে, একবার এদিকে যাচ্ছে একবার ওদিকে যাচ্ছে। বন্ধুরা, এটা কী সাপ? যদি কেউ নাম জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো নাম জানি না কী সাপ কী জানি। নিচ থেকে ধরে এনেছে, এনে আমাদের দোতলার উপরে নিয়ে এসছে। দেখো কেমন লাফাচ্ছে সাপগুলো, দেখে একটুও ভয় পাচ্ছে না। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।